আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, যেহেতু শ্রাবণ মাস আর বৃষ্টি তো হবেই। আর ওদিক থেকে কিন্তু রংধনু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। খুব সুন্দর রংধনু উঠেছে, বাচ্চারা ওদিক থেকে খেলতেছে। বৃষ্টি হলে কি হবে, খেলা কিন্তু বন্ধ নেই। তো শ্রাবণ মাসে বৃষ্টি সারাক্ষণ হবে, এটাই কিন্তু স্বাভাবিক। আজকে রবিবারের একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দুপুরে যা যা রান্না করেছি তাই শেয়ার করব। তো এখানে আজকে আমি কলিজা ভুনা করব, আর সেজন্য আমি এখানে পানি ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। এর ফলে কি হবে যে কলিজা ফ্যাপসা থেকে যে এক্সট্রা রক্তগুলো থাকে বা ময়লা থাকে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। কারণ আমরা সবাই জানি কলিজা যতই ধোয়া হোক না কেন তারপরও কিন্তু কিছু ময়লা বা রক্ত পানি কিন্তু বের হয়। আবার অনেকে বলেন যে গন্ধ লাগে, তো সেই সব কারণে যদি একটু হালকা ভাপিয়ে নিয়ে পানিটা ফেলে পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কিন্তু আর এরকম গন্ধও হবে না, কলিজার কালারটাও ঠিক থাকবে আর ময়লাগুলোও কিন্তু চলে যাবে। তো আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখতে পারলেন পারলেন আমি কিন্তু এখানে সয়াবিন তেল দিয়েছি, আমি পেঁয়াজ কুচি দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি, এখানে একটু ঘি দিয়ে দিলাম আর আস্ত কিছু কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভাজা করার পরে আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর রসুন বাটাটা একটু বেশি দিব, কলিজা রান্নায় একটু মশলাটা বেশি দিতে হয়, তাহলে আর গন্ধটা হয় না। আমি এখানে কলিজা কিন্তু তিন কেজির মতো কলিজার ফ্যাপসা আছে। আর এখানে আমি রসুন বাটা দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ, আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো দিয়েছি, ঝালটা একটু বেশি হলে ভালো লাগে। আর হলুদের গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব মশলাগুলো আমাদের বাসায় সব সময় থাকে, সেই মশলাগুলো দিয়েই কিন্তু রান্নাটা করা যায়। কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু তত সুন্দর টেস্টি হবে। তো বারে বারে এরকম নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে কিন্তু মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এই যে ভালো করে যে ধুয়ে নিয়েছি কলিজাগুলো কিন্তু একটু আমি নর্মাল যে পানি থাকে ট্যাপের সে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এর ফলে কিন্তু খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার হয়। আর এরপর আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে আলু ব্যবহার করতে পারেন। যেহেতু আমি কলিজা ফ্যাপসা করেছি, আমি সবসময় বাসায় আলু ছাড়াই করি। আমার বাসায় সবাইভাবে পছন্দ করে একবারে মাখা মাখা ঝোলে। আর আপনারা চাইলে ঝোলটাও রাখতে পারেন। আমি যেভাবে রান্নাটা করেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু রান্না শেখাতে আসিনি। এক একজনের রান্না কিন্তু আসলে এক এক রকম হয়, আর তার পরিবারের সবাই যে রান্নাটা খেয়ে তৃপ্তি পায় বা ভালো বলে সেটাই কিন্তু তার কাছে বেস্ট রেসিপি, তাই না? এখন এই তো কলিজা ভুনাটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একেবারে মাখা মাখা করে নিয়েছি। আর এভাবেই কিন্তু আমার বাসায় সবাই পছন্দ করে।
আর এখানে আমি একটা ভাজি করে নিব। এখানে আছে ঝিঙা, আর ঝিঙা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ সব কিছু দিয়েই কিন্তু আমি ভেজে নিব। আর যেহেতু ঝিঙা, ধুন্দুল বলেন, এগুলো কিন্তু খুব নরম একটা সবজি আর খুব পানি ছেড়ে দেয়, এই জন্য আমি এই তো নাড়াচাড়া করে কিন্তু ভাজিটা করে নিয়েছি। আর এরকম ভাজি কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমাদের বাসায় তো আমি আর আপনার ভাইয়া খাই, এছাড়া আর কেউই খায় না। আর এখানে হচ্ছে ডাল ভুনা, এখানে পেঁয়াজ আর রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে কিন্তু পেঁয়াজটাকে একটু ভেজে নিব। আর এখানে আমি একটু তেজপাতা দিয়ে দিয়েছি, কারণ আমি ডাল রান্নাতে একটু তেজপাতা দিই। আপনারা চাইলে কিন্তু জিরা ফোড়ন, পাঁচ ফোড়ন এগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আসলে আমাদের বাসায় ফোড়নটা খুব কম খায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর ডালটা কেন রান্না করেছি? রাইসুলের জন্য, কারণ রাইসুল কিন্তু কলিজা ভুনা খায় না। আর আপনাদের ভাইয়ের জন্য, আপনাদের ভাইয়া কলিজা ভুনা খায়, কিন্তু ওনার ডাল না হলে কিন্তু চলেই না। তো ডাল আমি এক এক সময় এক এক রকম করি। আজকে ডাল ভুনা করেছি, অন্য সময় পাতলা ডালও করি। আর এই তো ডালটা কিন্তু বলক চলে এসছে। আর এই যে একটু ফেনা ফেনার মতো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফেলে দিতে হয়, তাহলে ডালের কিন্তু কালারটা কালো হয় না। অনেকে কিন্তু বলে ডালের কালারটা সুন্দর আসে না, কারণ এই যে ময়লাগুলো উঠে আসে এগুলো সুন্দর করে ফেলে দিলেই কিন্তু ডালের কালারটা খুব সুন্দর আসে। আমি এই তো একটা ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে একটু ঘুটে দিলাম, তাতে করে ডালগুলো ভালো করে মিহি হয়ে যাবে। আর এরকম একটা ডাল হলে কিন্তু আসলেই বাঙালিদের শেষের পাতে কিন্তু আর কিছুই লাগে না, তাই না? আর আপনারা চাইলে কিন্তু কাঁচা আমটা দিতে পারেন। অবশ্যই আপনারা কাঁচা আমটা ফ্রোজেন করে রেখেছেন, এখানে কিন্তু কাঁচা আম দেওয়া যেতে পারে। আমি আর আম দিলাম না, আমার ডালটা কিন্তু হয়ে গিয়েছে। আর সবশেষে আমি ভাত রান্না করব। আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি সবার আমার পেজটা ভালো লাগে আমার পেজটা ফলো দিতে পারেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন ভাতটা মার গেলে নিব, তাহলেই কিন্তু আজকের আমার রান্নাবান্না সম্পূর্ণ শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।